দেখেন এই যে স্কাই ক্যাব, বাংলাদেশে এখনো পর্যন্ত স্কাই ক্যাবের প্রচলন যত সম্ভব হয়নি। তো এখানে আমাদেরকে স্কাই ক্যাবের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। তো এরপরে স্কাই গ্লাইড একটা আছে, ওটা দিয়ে আবার ঘোরানো হচ্ছে। এরপরে স্কাই ব্রিজ, এরপরে আবার স্কাই ক্যাবের মাধ্যমে আবারও নিচে নিয়ে যাওয়া হবে। সো আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের জায়গাগুলোকে যদি আমরা এভাবে সাজাতে পারি, আমাদের পাহাড়, সমুদ্র, এভরিথিং, তাহলে কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা আদার্স যে জায়গাগুলোতে মানুষ যায় তার চেয়ে অনেক বেশি টুরিস্ট আমাদের বাংলাদেশে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন যেখানে আছি এটাকে বলা হয় স্কাই ব্রিজ। আড়াই হাজার ফিট উচ্চতায় পাহাড়। মালয়েশিয়ার লঙ্কাবিতে এই জায়গাটা দু হাজার সালের পরে এত চমৎকার ভাবে সাজানো হয়েছে। এক সাইডে সমুদ্র, এপাশে পাহাড়, পাহাড়ের উপরে স্কাই ব্রিজ, স্কাই ক্যাব। অর্থাৎ দেখেন বিশেষ কিন্তু কিছু না, এখানে যে কিছু আপনি বাংলাদেশে পাবেন। বাট বিশেষত্ব হচ্ছে আপনি এটাকে কতটা চমৎকার ভাবে প্রেজেন্টেশন করতে পারেন বিশ্ববাসীর সামনে, সেটা হচ্ছে বিশেষত্ব। অর্থাৎ টুরিস্ট আকর্ষণ করার জন্য বিশেষত্ব হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। দেখেন এই যে স্কাই ক্যাব, বাংলাদেশে এখনো পর্যন্ত স্কাই ক্যাবের প্রচলন যত সম্ভব হয়নি। তো এখানে আমাদেরকে স্কাই ক্যাবের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। তো এরপরে স্কাই গ্লাইড একটা আছে, ওটা দিয়ে আবার ঘোরানো হচ্ছে। এরপরে স্কাই ব্রিজ, এরপরে আবার স্কাই ক্যাবের মাধ্যমে আবারও নিচে নিয়ে যাওয়া হবে। সো আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের জায়গাগুলোকে যদি আমরা এভাবে সাজাতে পারি, আমাদের পাহাড়, সমুদ্র, এভরিথিং, তাহলে কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা আদার্স যে জায়গাগুলোতে মানুষ যায় তার চেয়ে অনেক বেশি টুরিস্ট আমাদের বাংলাদেশে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন যে তোমরা জমিনে ভ্রমণ করো, ভ্রমণ করলে অভিজ্ঞতা বাড়বে, আল্লাহ তাআলার সৌন্দর্যের বিভিন্ন জিনিস আমরা দেখতে পারবো, শিখতে পারবো। ভ্রমণ করলে জ্ঞান বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, এবং দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির অপরূপ সৌন্দর্য নিয়ে আপনি চিন্তা ভাবনা করার একটা চমৎকার সুযোগ পাবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন যে হাদা খালকুল্লাহ ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি, এই হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহর সৃষ্টির বাহিরে দুনিয়ার কোনো সৌন্দর্য নেই। অর্থাৎ দুনিয়াতে যত সৌন্দর্য যাই আপনি দেখেন না কেন, এর সবকিছুই কিন্তু আহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। যদিও বলা হয় বিউটি অফ নেচার, এটা প্রাকৃতিক সৌন্দর্য, বাট দিন শেষে প্রাকৃতিক সৌন্দর্যটাকে এত সুন্দরভাবে কে সাজালো? এই স্কাই ক্যাব, স্কাই ব্রিজ, এগুলো না হয় মানুষের সৃষ্টি, এটা যোগাযোগের সুবিধার্থে, বাট দিন শেষে এই সাগর, এই পাহাড়, এই চমৎকার বন জঙ্গল, এগুলো তো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। তো এই জন্য আপনারা যারা ভ্রমণ প্রিয় আছেন, আপনারা আসবেন, মালয়েশিয়াতে আসলে লঙ্কাউইতে আসতে পারেন। এটা অত্যন্ত চমৎকার একটি জায়গা। সামনে চলে আসেন না।
না, আরো পরে সামনে।
হাত দিয়ে দাঁড়ান, তাকান আমার দিকে। বন জঙ্গল, সুন্দরী মাইয়া বেডি।
দেখেন এই যে স্কাই ক্যাব, বাংলাদেশে এখনো পর্যন্ত স্কাই ক্যাবের প্রচলন যথাসম্ভব হয়নি। তো এখানে আমাদেরকে স্কাই ক্যাবের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। তো এরপরে স্কাই গ্লাইড একটা আছে, ওটা দিয়ে আবার ঘোরানো হচ্ছে। এরপরে স্কাই ব্রিজ, এরপরে আবার স্কাই ক্যাবের মাধ্যমে আবারও নিচে নিয়ে যাওয়া হবে। সো আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের জায়গাগুলোকে যদি আমরা এভাবে সাজাতে পারি, আমাদের পাহাড়, সমুদ্র, এভরিথিং, তাহলে কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা আদার্স যে জায়গাগুলোতে মানুষ যায় তার চেয়ে অনেক বেশি টুরিস্ট আমাদের বাংলাদেশে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন যেখানে আছি এটাকে বলা হয় স্কাই ব্রিজ। আড়াই হাজার ফিট উচ্চতায় পাহাড়। মালয়েশিয়ার লঙ্কাবিতে এই জায়গাটা দু হাজার সালের পরে এত চমৎকার ভাবে সাজানো হয়েছে। এক সাইডে সমুদ্র, এপাশে পাহাড়, পাহাড়ের উপরে স্কাই ব্রিজ, স্কাই ক্যাব। অর্থাৎ দেখেন বিশেষ কিন্তু কিছু না, এখানে যে কিছু বাংলাদেশে পাবেন। বাট বিশেষত্ব হচ্ছে আপনি এটাকে কতটা চমৎকার ভাবে প্রেজেন্টেশন করতে পারেন বিশ্ববাসীর সামনে, সেটা হচ্ছে বিশেষত্ব। অর্থাৎ টুরিস্ট আকর্ষণ করার জন্য বিশেষত্ব হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। দেখেন এই যে স্কাই ক্যাব, বাংলাদেশে এখনো পর্যন্ত স্কাই ক্যাবের প্রচলন যথাসম্ভব হয়নি। তো এখানে আমাদেরকে স্কাই ক্যাবের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। তো এরপরে স্কাই গ্লাইড একটা আছে, ওটা দিয়ে আবার ঘোরানো হচ্ছে। এরপরে স্কাই ব্রিজ, এরপরে আবার স্কাই ক্যাবের মাধ্যমে আবারও নিচে নিয়ে যাওয়া হবে। সো আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের জায়গাগুলোকে যদি আমরা এভাবে সাজাতে পারি, আমাদের পাহাড়, সমুদ্র, এভরিথিং, তাহলে কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা আদার্স যে জায়গাগুলোতে মানুষ যায় তার চেয়ে অনেক বেশি টুরিস্ট আমাদের বাংলাদেশে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন যে তোমরা জমিনে ভ্রমণ করো, ভ্রমণ করলে অভিজ্ঞতা বাড়বে, আল্লাহ তাআলার সৌন্দর্যের বিভিন্ন জিনিস আমরা দেখতে পারবো, শিখতে পারবো। ভ্রমণ করলে জ্ঞান বাড়ে, অভিজ্ঞতা বাড়ে এবং দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির অপরূপ সৌন্দর্য নিয়ে আপনি চিন্তা ভাবনা করার একটা চমৎকার সুযোগ পাবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন যে হাদা খালকুল্লাহ ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি, এই হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহর সৃষ্টির বাহিরে দুনিয়ার কোনো সৌন্দর্য নেই। অর্থাৎ দুনিয়াতে যত সৌন্দর্য যাই আপনি দেখেন না কেন, সবকিছুই কিন্তু আহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। যদিও বলা হয় বিউটি অফ নেচার, এটা প্রাকৃতিক সৌন্দর্য, বাট দিন শেষে প্রাকৃতিক সৌন্দর্যটাকে এত সুন্দরভাবে কে সাজালো? এই স্কাই ক্যাব, স্কাই ব্রিজ এগুলো না হয় মানুষের সৃষ্টি, এটা যোগাযোগের সুবিধার্থে, বাট দিন শেষে এই সাগর, এই পাহাড়, এই চমৎকার বন জঙ্গল, এগুলো তো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। তো এই জন্য আপনারা যারা ভ্রমণ প্রিয় আছেন, আপনারা আসবেন, মালয়েশিয়াতে আসলে লঙ্কাউইতে আসতে পারেন। এটা অত্যন্ত চমৎকার একটি জায়গা। দেখেন এই যে স্কাই ক্যাব, বাংলাদেশে এখনো পর্যন্ত স্কাই ক্যাবের প্রচলন যত সম্ভব হয়নি। তো এখানে আমাদেরকে স্কাই ক্যাবের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। তো এরপরে স্কাই গ্লাইড একটা আছে, ওটা দিয়ে আবার ঘোরানো হচ্ছে। এরপরে স্কাই ব্রিজ, এরপরে আবার স্কাই ক্যাবের মাধ্যমে আবারও নিচে নিয়ে যাওয়া হবে। সো আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের জায়গাগুলোকে যদি আমরা এভাবে সাজাতে পারি, আমাদের পাহাড়, সমুদ্র, এভরিথিং, তাহলে কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা আদার্স যে জায়গাগুলোতে মানুষ যায়, তার চেয়ে অনেক বেশি টুরিস্ট আমাদের বাংলাদেশে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন যেখানে আছি এটাকে বলা হয় স্কাই ব্রিজ। আড়াই হাজার ফিট উচ্চতায় পাহাড়। মালয়েশিয়ার লঙ্কাউইতে এই জায়গাটা দু হাজার সালের পরে এত চমৎকার ভাবে সাজানো হয়েছে। এক সাইডে সমুদ্র, এপাশে পাহাড়, পাহাড়ের উপরে স্কাই ব্রিজ, স্কাই ক্যাব। অর্থাৎ দেখেন বিশেষ কিন্তু কিছু না, এখানে যে কিছু আপনি বাংলাদেশে পাবেন। বাট বিশেষত্ব হচ্ছে আপনি এটাকে কতটা চমৎকার ভাবে প্রেজেন্টেশন করতে পারেন বিশ্ববাসীর সামনে, সেটা হচ্ছে বিশেষত্ব। অর্থাৎ টুরিস্ট আকর্ষণ করার জন্য বিশেষত্ব হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। দেখেন এই যে স্কাই ক্যাব, বাংলাদেশে এখনো পর্যন্ত স্কাই ক্যাবের প্রচলন যত সম্ভব হয়নি। তো এখানে আমাদেরকে স্কাই ক্যাবের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। তো এরপরে স্কাই গ্লাইড একটা আছে, ওটা দিয়ে আবার ঘোরানো হচ্ছে। এরপরে স্কাই ব্রিজ, এরপরে আবার স্কাই ক্যাবের মাধ্যমে আবারও নিচে নিয়ে যাওয়া হবে। সো আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের জায়গাগুলোকে যদি আমরা এভাবে সাজাতে পারি, আমাদের পাহাড়, সমুদ্র, এভরিথিং, তাহলে কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা আদার্স যে জায়গাগুলোতে মানুষ যায়, তার চেয়ে অনেক বেশি টুরিস্ট আমাদের বাংলাদেশে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন যে তোমরা জমিনে ভ্রমণ করো, ভ্রমণ করলে অভিজ্ঞতা বাড়বে, আল্লাহ তাআলার সৌন্দর্যের বিভিন্ন জিনিস আমরা দেখতে পারবো, শিখতে পারবো। ভ্রমণ করলে জ্ঞান বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, এবং দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির অপরূপ সৌন্দর্য নিয়ে আপনি চিন্তা ভাবনা করার একটা চমৎকার সুযোগ পাবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন যে হাদা খালকুল্লাহ ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি, এই হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহর সৃষ্টির বাহিরে দুনিয়ার কোনো সৌন্দর্য নেই। অর্থাৎ দুনিয়াতে যত সৌন্দর্য যাই আপনি দেখেন না কেন, সবকিছুই কিন্তু আহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। যদিও বলা হয় বিউটি অফ নেচার, এটা প্রাকৃতিক সৌন্দর্য, বাট দিন শেষে প্রাকৃতিক সৌন্দর্যটাকে এত সুন্দরভাবে কে সাজালো? এই স্কাই ক্যাব, স্কাই ব্রিজ এগুলো না হয় মানুষের সৃষ্টি, এটা যোগাযোগের সুবিধার্থে, বাট দিন শেষে এই সাগর, এই পাহাড়, এই চমৎকার বন জঙ্গল, এগুলো তো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। তো এই জন্য আপনারা যারা ভ্রমণ প্রিয় আছেন, আপনারা আসবেন মালয়েশিয়াতে, আসলে লঙ্কাউইতে আসতে পারেন। এটা অত্যন্ত চমৎকার একটি জায়গা।